Hsc 24 batch, তোমাদের কিন্তু অলরেডি পরীক্ষা শেষ, অ্যাডমিশনের সময় শুরু হয়ে গেছে, তোমরা ইতিমধ্যে অনেক কোচিংয়ে ভর্তিও হয়ে গেছো। তারপরে অনেকের কনফিউশন থাকে যে কোনটায় প্রিপারেশন নেওয়া বেটার হবে, কোনটায় স্কোপ ভালো, মেডিকেলে ভালো নাকি VERSITY ভালো নাকি ইঞ্জিনিয়ারিং ভালো কিনা। তো এইগুলো নিয়ে আমি মোটামুটি এই ভিডিওতে বলার চেষ্টা করব যে তোমরা যে এই কোচিংয়ে ভর্তি হলে, ধরো তুমি ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হলে তোমার ইঞ্জিনিয়ারিং বাদেও আর কি কি ব্যাকআপ থাকে, তো এই জিনিসটা নিয়ে মোটামুটি এই ভিডিওটাতে আলোচনা করার চেষ্টা করবো। আমি আব্দুল্লাহ আল মাহমুদ, লেখাপড়া করছি শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। তো চলো শুরু করি যে কিসের প্রিপারেশন নেবে, কোনটা ভালো, MEDICAL,VERSITY নাকি ইঞ্জিনিয়ারিং। তো প্রথমেই যদি বলি, আমরা ইঞ্জিনিয়ারিং নিয়ে বলি, ইঞ্জিনিয়ারিং যে কোচিং সেন্টারগুলো আছে, যেমন উদ্ভাস কিংবা অন্যান্য যে কোচিং সেন্টার আছে, তাদের মেনলি টার্গেট থাকে হলো বুয়েট প্লাস সিকে রুয়েট, তো এগুলোর টার্গেট থাকে। আর প্লাস হলো সাস্ট গুচ্ছের যেটা, আর প্লাস আছে তোমার ওই যে আইওটি যেটা, আইওটি প্লাস MIST। তো এইগুলা তুমি যদি প্রিপারেশন নাও তাহলে এইগুলো কভার হয়ে যাবে। তো এখন যেই জিনিসটা আর কি, এগুলো তোমার ইঞ্জিনিয়ারিং VERSITYর ভিতরে, ইঞ্জিনিয়ারিংয়ের বাইরে আছে হলো যে তোমার যেহেতু ওদের ম্যাথমেটিক্যাল টার্ম বেশি পড়ায়, তাই এটা এফেক্টিভ হবে তোমার ঢাকা ইউনিভার্সিটির জন্য, কারণ তারা ওই যে সূত্রগুলোর যে বিবৃতি, যে এটা থেকে এটা হয়, এটা হলে কি হবে, তো এইসব জিনিসগুলো তোমার ঢাকা ইউনিভার্সিটিতে বেশি আসে, মেনলি বেসিক থেকে প্রশ্ন আসে। আর ইঞ্জিনিয়ারিংটা তোমার বেসিকে বেশি ফোকাস করে তোমার মেইন বুকের থেকে। তো এই জন্য তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা ঢাকা ইউনিভার্সিটির জন্য বেটার। এই জন্যই দেখবা যে অনেকে বুয়েটে যারা চান্স পায় তারা ঢাকা ইউনিভার্সিটিতেও চান্স পায়, তো এই জন্য এটা একটা ভালো জিনিস। এখন এটা কিন্তু অনেকাংশে বর্তমান সময়ের জন্য গুচ্ছ যে ভর্তি পরীক্ষা হয় সেটার জন্য অনেকটা এফেক্টিভ, কারণ হলো বিগত বছরের যে প্রশ্নগুলো হয়েছে গুচ্ছের, সেই জায়গায় ম্যাথমেটিক্যাল টার্ম অনেক বেশি ছিল। তো যেহেতু ম্যাথমেটিক্যাল টার্ম অনেক বেশি ছিল, সেগুলো যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ভালো করেছে অথবা যাদের ম্যাথমেটিক্যাল ভালো সাইডটা ভালো, তারা ভালো করতে পারছে। তো এই জন্য যদি মোটামুটি আগে বলি যে তোমার ইঞ্জিনিয়ারিংয়ে তো তুমি বুয়েট, MIST, IUT, সিকে রুয়েট এগুলোতে তো তুমি পরীক্ষা দিতেই পারবে, প্লাস এটা তোমার ঢাকা ইউনিভার্সিটির প্রস্তুতিটাকে অনেকটা কভার করবে যদি এটার সাথে তুমি বায়োলজিটাকে নিজের কি প্রস্তুতিতে যোগ করতে পারো, অথবা যদি তুমি ইংরেজি ভালো করতে পারো তাহলে সিকে রুয়েটে যেহেতু ইংরেজি লাগে, সেই পাশাপাশি তুমি ঢাকা ইউনিভার্সিটিতে ইংরেজি দিয়ে কভার দিয়ে দিতে পারবে। তো এইটা হলো একটা জিনিস। গুচ্ছের ক্ষেত্রেও সেম, তুমি বায়োলজি না দিয়ে ইংরেজি দাগিয়ে ফেলতে পারবে। তো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে তোমরা মোটামুটি ঢাকা ইউনিভার্সিটি, জিএসটি এগুলোতে আর কি নর্মাল ইঞ্জিনিয়ারিং VERSITY বাদেও এই ভার্সিটিগুলোতে প্রস্তুতি মোটামুটি হয়ে যায়। তারপরে যদি বলি মেডিকেল প্রিপারেশন নিলে কি কি হয়, মেডিকেল প্রিপারেশন নিলে সর্বপ্রথম জাহাঙ্গীরনগর মাস্ট। তোমার জাহাঙ্গীরনগরের জন্য আর এক্সট্রা কিছুই পড়া লাগে না, শুধু আইকিউ যেটা আছে এই আইকিউটা এক্সট্রা পড়া লাগে, কিন্তু তা বাদে মোটামুটি যে সাবজেক্ট আছে জাহাঙ্গীরনগরের যে ডি ইউনিট আছে সেখানে তোমার শুধুমাত্র কেমিস্ট্রি আর বায়োলজি সাবজেক্টের উপর পরীক্ষা হয়। তাই বলা যায় যে তুমি যদি মেডিকেলে প্রিপারেশন নাও তাহলে তোমার জাহাঙ্গীরনগরের প্রিপারেশনটা অটোমেটিক হয়ে যায়। তারপর হলো গুচ্ছ, এটা তো গেল গত বছর যেটা বলছি ম্যাথমেটিক্যাল টার্ম বেশি আসছে, অন্যান্য বছরে গুচ্ছতে কিন্তু তোমার নর্মাল যে বইয়ের থেকে ইনফরমেশনগুলো বেশি আসে। তো সেই ক্ষেত্রে যেহেতু মেডিকেলে তোমরা বই পড়বা, তাই বই থেকে তোমার এই প্রিপারেশনটা হয়ে যায়, যার কারণে গুচ্ছতে মোটামুটি একটা 50-50 চান্স থাকে ভালো করার। আর হলো অ্যাগ্রিগুচ্ছ, অ্যাগ্রিগুচ্ছতেও গত বছর যে প্রশ্নটা হয়েছিল ওটা একটু ম্যাথমেটিক্যাল টার্ম ছিল, তবে এর আগে যে প্রশ্নগুলো হয় সেগুলো একটু বইকেন্দ্রিক হয়, সেই ক্ষেত্রে তোমার মেডিকেল প্রিপারেশনটাই বেটার অ্যাগ্রিগুচ্ছের জন্য।
আর রাজশাহী ইউনিভার্সিটি মোটামুটি বই নির্ভর করে কিংবা বিগত বছরের প্রশ্নগুলো ফোকাস করে, যেগুলো তুমি যদি মেডিকেল প্রিপারেশন নাও তাহলে সেই ক্ষেত্রে পসিবল। আর হলো চট্টগ্রাম ইউনিভার্সিটি, এটা 50-50 বলা যায় যে চট্টগ্রাম ইউনিভার্সিটি যে প্রশ্নগুলো হয় সেগুলো মোটামুটি হয়। তার মানে বলতে পারি যে তুমি যদি মেডিকেল প্রিপারেশন নাও তাহলে তোমার জাহাঙ্গীরনগর, জিএসটি, এগ্রিগুচ্ছ, রাজশাহী ইউনিভার্সিটি মোটামুটি হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে তোমার এক্সট্রা করে ম্যাথটা একটু পড়া লাগবে, যে আর কি ম্যাথের বেসিকটা একটু থাকা লাগবে। আর যদি বলি VERSITY প্রিপারেশন নিলে কি হবে, তুমি তো নর্মাল পাবলিক VERSITY যেগুলো আছে সবগুলোতে পরীক্ষা দিতে পারবে, প্লাস পাশাপাশি এক্সট্রা যেটা তুমি ভার্সিটির বাইরে তোমার আর কি তুমি যেটা যে ভার্সিটিতে প্রিপারেশন নিয়ে অনেকে সিকিউরিটি চান্স পায়, তার মানে ভার্সিটির একটা স্কোপ হলো তুমি যদি ভার্সিটিতে প্রিপারেশন নাও এবং তোমার বেসিক ভালো থাকে তাহলে সেক্ষেত্রে সিকিউরিটি অনেকটা তোমার কভার হয়ে যাবে। তুমি যদি কোয়েশ্চেন ব্যাংকটা ফলো করো কিংবা বিগত বছরের প্রশ্ন দেখো তাহলেই বুঝতে পারবে। এখন আসি যে তোমার জন্য কোনটা ভালো বা তোমার জন্য ভালো কোনটা হবে, যে ভাইয়া আমি তো এটা আমার এই সেটটা ভালো, আমি এটা করবো এটা করবো, আমার জন্য কোনটা ভালো হবে। তো প্রথমেই একটা যোগ দিয়ে শুরু করি যে আমি একটা ভিডিও দেখছিলাম, সেখানে আর কি মেনলি তার একটা বেটিং অ্যাপের প্রমোশন করতেছে। তো ক্রিকেটের যে বেটিং অ্যাপের প্রমোশনটা হয় সেইখানে তোমার আর কি তোমার ওই কয়েকটা প্লেয়ার আর কি খেলার আগে প্লেয়ারগুলো সিলেক্ট করতে হয়। তো ওই যে সিলেক্ট করলে ওটার ভিতরে ক্যাপ্টেন দিতে হয়, তারপরে আরও কিছু দেওয়া লাগে। তো ওই যে ওইগুলো দেওয়ার পরে যখন খেলাটা হয় ওই ক্যাপ্টেন যে থাকে সে যদি ওই খেলায় ভালো পারফরমেন্স করে তাহলে তার যে পারফরমেন্সটা সেই অনুযায়ী তার দ্বিগুণ পয়েন্ট পায় এবং এগুলো র্যাঙ্কিংয়ের মাধ্যমে যারা হায়ার র্যাঙ্কে থাকে তারাই মূলত এই বেটিং অ্যাপ থেকে টাকাগুলো পায়। তো এই যে প্লেয়ার সিলেক্ট করতে হবে, এখন এই যে বেটিং অ্যাপটা, নতুন বেটিং অ্যাপটা, সেটার ফিচার হলো যে তাদের আর কি কোনো ক্যাপ্টেন সিলেক্ট করা লাগে না। যেহেতু ক্যাপ্টেন সিলেক্ট করা লাগে না তাই ওই যে দ্বিগুণ তিনগুণ তো এগুলার কোনো আর কি চিন্তা ভাবনা নাই। তো তুমি যদি যে কোনো প্লেয়ারকে সিলেক্ট করো তারা যদি ভালো করে তাহলে তোমার মোটামুটি আর কি তুমি ভালো পয়েন্ট পাবে এবং র্যাঙ্কিং ভালো থাকবে, ভালো টাকা পাবে। এখন যে তুমি যদি তাহলে তিনটা আউট যায় আর কি, তুমি যেগুলো সিলেক্ট করছো সেগুলো তিনটাও যদি আউট যায় তারপর তোমার একটা চান্স আছে র্যাঙ্কিংয়ে থাকার। তো এখন যাকে বলা হয়েছে মানে অন্য বন্ধু যাকে এই প্রমোশনের কথা বলা হয়েছে সে বলে যদি আমার চারটা আউট যায় তাহলে কি হবে, তখন বলছে যে তোমার তাহলে আর খেলারই দরকার নেই, কারণ তোমার যদি যোগ্যতা না থাকে তাহলে তুমি খেলতে পারবে না। তো এটা হলো জোকসের কথা বললাম, জোকসের পার্ট। তো এখন যদি বলি যে তোমার ক্ষেত্রেও সেম, তুমি বলে যে ভাইয়া আমার শুধু মেডিকেল প্রিপারেশন আছে, আমার তো ম্যাথ প্রিপারেশন নেই, তাহলে ভাইয়া আসলে তোমার পক্ষে কিন্তু এগ্রিকালচার সম্ভব না, এগ্রিকালচার সম্ভব না, প্লাস জাহাঙ্গীরনগরের এ ইউনিট পসিবল না। তো অনেক ক্ষেত্রেই চট্টগ্রাম ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি পসিবল না। তো মেডিকেল দিয়ে এটা কভার দেওয়া কখনোই পসিবল হবে না। তারপরে হলো তুমি যদি ইঞ্জিনিয়ারিং করো, ইঞ্জিনিয়ারিং করার পরেও তোমার যদি বায়োলজি ভালো না থাকে তো সেই ক্ষেত্রেও কিন্তু তোমার কোনো চান্স নাই যে তুমি ঢাকা ইউনিভার্সিটি হবে, তবে অন্যান্য ভার্সিটিতে মোটামুটিভাবে পরীক্ষা দিতে পারবে। তো আর কি ইঞ্জিনিয়ারিং একটা পসিবিলিটি, তবে তোমার এইটাই। আর ভার্সিটির ক্ষেত্রে তোমার মোটামুটি সবগুলো সাবজেক্টটাই ভালোভাবে পারদর্শী হতে হবে। তো এখন দেখো যে তোমার ভিতরে আসলে কি আছে। তুমি যদি বায়োলজি ভালো পারো, ম্যাথটা কভার দিতে পারো, মেডিকেলে যাও। আর যদি তুমি ইঞ্জিনিয়ারিং ভালো পারো তাহলে যদি বায়োলজিটা কভার দিতে পারো, তবে শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং তুমি প্রিপারেশন নিয়ে মোটামুটি যদি ভালো বেসিক থাকে তাহলে তোমার পক্ষে পসিবল। তোমার ভিতরে যেটা তুমি সেইটাই ইউটিলাইজ করো। আর VERSITY প্রিপারেশন যারা নেবে তাদের আসলে চিন্তা ভাবনা থাকে অন্যরকম। তো VERSITY-র ভিতরে আবার আইবিএ প্রিপারেশন আছে, তো সেই জিনিসটা অন্যরকম। মোটামুটি বলতে গেলে আমি তোমাদের এই জায়গায় মেডিকেলের যে স্কোপগুলো এবং ইঞ্জিনিয়ারিংয়ের যে স্কোপগুলো, তো এইগুলো একটু বলার চেষ্টা করছি। তো আশা করি তোমরা মোটামুটি ধারণা পেয়েছো। আর যদি প্রশ্ন থাকে তোমরা বলতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো। তো আজকের জন্য এতটুকুই, আসসালামু আলাইকুম।